হ্যালো বন্ধুরা, আমি এখন এই লাড্ডু কিনে হনুমানগড়ি যাচ্ছি। আপনারাও চলুন আমার সাথে হনুমানগড়ি। সবাইকে অযোধ্যার হনুমানগড়ি দেখাচ্ছি। এই যে লেখাটা দেখুন। হনুমানগড়ির পথ আমরা নিয়েছি। জয় সীতারাম, জয় সিয়ারাম। হনুমানগড়ির পথ দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে দেখছেন, এটাই আমার বিশাল পাওনা, বিশাল আমার কাছে মূল্যবান। আর হনুমানজি আমাকে যা দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট। উনি যেরকমভাবে যা দেবেন আমি সেটাই দুহাত ভরে মেগে নেব ওনার কাছে। ভগবানের আগে আমার কাছে কিছু নেই, ভগবান যা দেবেন সেটাই সন্তুষ্ট। আর এটা হনুমানগড়ির পথ, আপনারা শুধু দেখেন, আপনাদেরকে দেখিয়ে আমি পুণ্য অর্জন করি। আপনারা যে পুরোটা দেখেন, এটাই আমার কাছে বিশাল ব্যাপার, বিশাল পাওনা। আর আমি কিছু আশা করি না আপনাদের কাছ থেকে। সুতরাং দেখে যান, এটা যা পুণ্য আমার স্বামীর, আমার সংসারের ওপর সব পুণ্য থাকলো। আপনারা দেখবেন কিন্তু, অবশ্যই দেখবেন হনুমানগড়ির পথ। হনুমানগড়ি যাচ্ছি, অযোধ্যা হনুমানগড়ি। ওরে বাবা, ওখানে এত ভিড়, কি করে যাব গো? অনেক ভিড়, লাইন দিতে হবে। সরযূ স্নান করে এই হনুমানগড়ি আসলাম। সরযূ স্নানের ভিডিও আগেই দিয়েছি। হনুমানগড়ি, ও আচ্ছা, হনুমানজিকে তো আগে সন্তুষ্ট করতেই হবে। ও আচ্ছা, এখানে অনেক লাড্ডুর দোকান, এখানেও বসে আছে সব। সোজা ওই তো হনুমান গাড়ি, পড়তে পারছেন? আমার সব বন্ধুরা দেখুন হনুমান গাড়ি। অত দূর আমি দেখাবই, আমি স্পিডলি হাঁটছি। ওই যে হনুমান গাড়ি, ওই যে হনুমান গাড়ি। আপনাদেরকে এই হনুমান গাড়ি দেখালাম। এইটাই আমার বিশাল পাওনা। আমার মনে হচ্ছে এটাই আমার বিশাল, আমি ভীষণ সন্তুষ্ট হচ্ছি। এই যে হনুমান গাড়ি, লেখাটা দেখুন। হ্যাঁ।